পৃথিবীর মানুষ যদি অপরাধ, যেমন আমাদের দেশে আমরা সবাই জানি নিশ্চিত এটা ধর্ষক, কিন্তু তাকে রক্ষা করার জন্য আবার তার পাশে কিন্তু উকিল দাঁড়াচ্ছে। কি বলেন, দাঁড়াচ্ছে না? কেমন নেস্টি মন মানসিকতা থাকলে এই ধরনের উকিল একজন অপরাধীর পাশে তাকে কন্ট্রোল, তাকে সেভ করার জন্য দাঁড়াতে পারে। কত নিচু মনের উকিল হইলে এই কাজটা তিনি করতে পারে। আজকে যদি এই যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, যার পক্ষে উকিল দাঁড়াচ্ছে, যদি আপনার মেয়েটাকে যদি ধর্ষণ করা হতো, আপনার ওয়াইফকে যদি ধর্ষণ করা হতো, আপনার ভাতিজিকে যদি ধর্ষণ করা হতো, আর এই ধর্ষককে যদি আদালতে নিয়ে দাঁড় করাতো, আর একজন উকিল যদি তাকে পক্ষ অবলম্বন করে যদি দাঁড়াতো, আপনি কি তাকে ভালো জানতেন না খারাপ জানতেন? মনে কষ্ট থাকতো তো আপনার, অবশ্যই থাকতো। আট বছরের কিশোরী আছিয়া, যাকে তার বড় বোনের সিকিউরিটির জন্য প্রেরণ করা হয়েছিল, মা পাঠিয়েছেন যে বড় বোন ইনসিকিউর ফিল করছেন, শ্বশুর বাড়ির লোকজনের মাধ্যমে নির্যাতনের তিনি আশঙ্কা করছেন, এরকম পরিস্থিতিতে মা তার ছোট মেয়েকে পাঠিয়েছেন যেন বড় বোনকে সঙ্গ দেয়, বেড়াতে পাঠিয়েছেন। কিন্তু সেটা তার জীবনের জন্য বড় রকমের কাল হয়ে দাঁড়িয়েছে। বোনের সিকিউরিটি দিতে গিয়ে তিনি তার নিজের সিকিউরিটি রক্ষা করতে পারেননি, এবং সেই বড় বোনের ভাসুর, বড় বোনের স্বামী, বড় বোনের শ্বশুর, তাদের মাধ্যমে নির্যাতিত হয়েছেন, ধর্ষিত হয়েছেন। আমি এই ঘটনা শোনার পরে আমরা যদি ইতিহাসকে ঘেঁটে যদি চিন্তা করে থাকি, জাহিলিয়াতের যুগেও কিন্তু এমনটা হয়েছে বলে আমাদের জানা নাই, এরকম নজির নাই, এরকম দৃষ্টান্ত উপমা আমরা খুঁজে পাই না যে এইভাবে নির্যাতন করতে পারে একটা ছোট্ট মেয়েকে, এইভাবে চারিত্রিক পদস্খলন ঘটানো সম্ভব একজন বয়োবৃদ্ধ মানুষের মাধ্যমে, পাকা মানুষ, বয়স্ক মানুষ, দাড়ি পাকা মানুষ, কি করে এটি সম্ভব হয়ে থাকে? একজন মানুষের তো রুচি থাকে, রুচিটা কত নিচে নামলে এই কাজ করতে পারে। তারপরে আবার মেরে ফেলার মতো বীভৎস ইচ্ছা পোষণ করেছিল। সেই ছোট্ট মেয়েটি কিন্তু গতকাল আপনারা জানেন ইন্তেকাল করেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আসলে খুবই কষ্টকর, বেদনাদায়ক। মানে এই জাতি কোথায় যাচ্ছে, আমরা কোন দিকে অগ্রসর হচ্ছি, আমাদের লক্ষ্যস্থল কি, বোঝা বড় কঠিন। দুশ্মনী থাকে একজনের সাথে, এটা প্রয়োগ হয় অন্য লোকের ওপরে। এই যে মানসিক যে জিঘাংসা, মানসিক যে প্রতিহিংসা, কবে সংশোধন হবে মানুষের? রমজানের রোজা যদি মানুষকে আত্মশুদ্ধি এনে দিতে না পারে, আত্মশুদ্ধি এনে দিতে না পারে, পৃথিবীর আর কোনো জিনিস মানুষকে সংবরণ করাতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যৌন লিপ্সাকে কন্ট্রোল যদি করতে হয়, আলাইকা বিসসাওম, রাসূল বলেছে রোজা রাখো। কি রাখো? রোজা রাখো। এমনি নফল রোজা আর শাহরু রমাদান রোজার ভিতরে কিন্তু অনেক প্রভেদ রয়েছে, একটা পার্থক্য কিন্তু আছে। রমজানের রোজা তো হলো এমন রোজা যেই রোজা রাখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজা অবস্থায় যখন কোনো মানুষ একটা নফল ইবাদত করে, আল্লাহ তাআলা অন্য মাসে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব দেন। এটা কিন্তু রমজান মাসের রোজা। এমনি নফল রোজা রাখলে তো সেলফ কন্ট্রোল হওয়ারই কথা। তাছাড়া যদি হয় শাহরু রমাদান, যদি হয় মাহে রমাদান, যে রমাদানের রোজার প্রভাব কিন্তু চতুর্দিকে সয়লাব। রমজানের কারণে প্রত্যেক নিজেকে কন্ট্রোল করে, খাবার দাবার থেকে শুরু করে কথাবার্তা, চাল চলন, ব্যবহার, তাহযীব, তামাদ্দুন সবকিছু মিলিয়ে কিন্তু মানুষ একজন পারফেক্ট মুসলিম হিসেবে চলা প্রাণান্তকর চেষ্টা করে থাকে। কিন্তু এই রমজান মাসে এই দুর্ঘটনা, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক। আজকে আমরা যে সময় এখানে বসে রয়েছি, আপনি চিন্তা করেন তো, ওই যে আসিয়ার মেয়ের যে মা, তার যে বোন, তার যে ভাই, তাদের পারিবারিক অবস্থাটা কি এখন হতে পারে বা কি অবস্থায় আছে? বারবার তো মূর্ছা যাচ্ছে, সেন্সলেস হচ্ছে তার মা। আমরা ভিডিওগুলি দেখেছি যে কিভাবে মা এভাবে মূর্ছা যাচ্ছেন, বারবার তিনি আর্তনাদ করছেন, ফরিয়াদ করছেন। বিচার তিনি কার কাছে দিতে পারবেন? কার কাছে বিচার দিলে বিচার পাবেন? বিচার তো পৃথিবীর মানুষ করতে জানে না, করতে চায় না, মানুষ করতে পারবে না। কিন্তু এমন একটা জায়গায় তো বিচার রয়ে গেল, যে বিচারটা যখন হবে, এই বিচারের পাশে কোনো উকিল নিযুক্ত করার কোনো সম্ভাবনা আছে তো? পৃথিবীর মানুষ যদি অপরাধ, যেমন আমাদের দেশে আমরা সবাই জানি নিশ্চিত এটা ধর্ষক, কিন্তু তাকে রক্ষা করার জন্য আবার তার পাশে কিন্তু উকিল দাঁড়াচ্ছে। কি বলেন, দাঁড়াচ্ছে না? কেমন নেষ্টি মন মানসিকতা থাকলে এই ধরনের উকিল একজন অপরাধীর পাশে তাকে কন্ট্রোল, তাকে সেভ করার জন্য দাঁড়াতে পারে। কত নিচু মনের উকিল হইলে এই কাজটা তিনি করতে পারে। আজকে যদি এই যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, যার পক্ষে উকিল দাঁড়াচ্ছে, যদি আপনার মেয়েটাকে যদি ধর্ষণ করা হতো, আপনার ওয়াইফকে যদি ধর্ষণ করা হতো, আপনার ভাতিজিকে যদি ধর্ষণ করা হতো, আর এই ধর্ষককে যদি আদালতে নিয়ে দাঁড় করাতো, আর একজন উকিল যদি তাকে পক্ষ অবলম্বন করে যদি দাঁড়াতো, আপনি কি তাকে ভালো জানতেন না খারাপ জানতেন? মনে কষ্ট থাকতো তো আপনার, অবশ্যই থাকতো। কারণ জলজন্ত প্রমাণ যে সেই করেছে, স্বীকৃতি দিয়েছে। দুনিয়ার আদালতে বিচার পাওয়া যায় না, পরকালের আদালতে যখন বিচার শুরু হবে তার পাশে কোনো উকিল খুঁজে পাওয়া যাবে না। যাবে কোনো উকিল? কেউ পাশে দাঁড়াবে না, কোনো উকিল দাঁড়াতে পারবে না। সেদিন উকিল দাঁড়ানোর মধ্যে কোনো সাহস কেউ দেখাতে পারবে না।
দুনিয়াতে মানুষ অপরাধ করে পার পেয়ে যায়, বিচার পায় না। ছোট্ট তার ভাইটি, মানে আমি যতবার দেখেছি নিজেকে সংবরণ করা বড় কঠিন হয়েছে, আমার মনে হয় আপনাদেরও তাই হয়েছে। ছোট্ট ভাইটি যখন বোনটির সাথে দেখা করতে যায়, যাওয়ার পরে ইশারা দিয়ে কথা বলছে ছোট্ট ভাইটি, আর বোনটি কিছুক্ষণ অবলোকন করে তাকিয়ে থেকে একটা পর্যায়ে সে তার হাত হাতের মাধুরীটা বাড়িয়ে দিয়েছে ছোট্ট ভাইটাকে আদর স্নেহ মায়া মমতা দেওয়ার জন্য। আমরা আমাদের সুস্থ অবস্থাও তো ছোট ভাই বোনকে দেখলে কত আদর্শ ভাব মায়া মমতা দিই। যে মেয়েটি নিজের জীবনের কোনো হিসাব মিলাতে পারছে না, জীবনের সাথে তার যুদ্ধ হচ্ছে, বাঁচবে না মরে যাবে, এই পরিস্থিতি সেটা ছোট ভাইকেও আদর স্নেহ মায়া মমতা দিতে ভুলে গেল, তার প্রতি সোহাগের হাত বাড়িয়েছে। এটাই তো তার জীবনের শেষ স্নেহ মায়া মমতা দেওয়া। আজকে তো সে কবরে চলে গিয়েছে। ইসলামিক রাষ্ট্র যদি হতো, এদেশে যদি ইসলামিক ল থাকতো, কানুন থাকতো, তাহলে যত সাক্ষীর প্রয়োজন ধর্ষককে পানিশমেন্ট দেওয়ার জন্য সব সাক্ষী তো প্রেজেন্ট, কোনো সাক্ষী তো বাদ নাই, সকল সাক্ষী আছে। তিন দিনের মধ্যে তার ফাঁসি কার্যকর হয়ে যেত ইসলামিক ল যদি থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কালামে হাকিমে বলেছেন যে বিবাহিত নারী পুরুষ যদি ধর্ষণ করে, জিনা করে, ব্যভিচার করে থাকে, তাহলে তাকে রজম মারতে থাকতে হবে, রজম মারতেই হবে, মারতে মারতে এমন সময় পর্যন্ত যেতে হবে যতক্ষণ তার মরণ না হবে, যতক্ষণ তার মৃত্যু না হবে, মানে মরণের আগ পর্যন্ত তাকে রজম মারো, মানে তার পাথর নিক্ষেপ করো। ইসলামিক আইন যদি হতো তার মৃত্যুদণ্ড এতদিন লাগতো না, কবে কার্যকর হয়ে যেত, ফাঁসি তার কার্যকর হয়ে যেত। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ধর্ষকের এরকম এই কারাদণ্ড নয়, ফাঁসি কার্যকরের বিধান কিন্তু প্রণয়ন করা আছে বিশ্বের বিভিন্ন দেশে। আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইনেও কিন্তু ফাঁসি দেওয়ার বিধান রয়েছে, হ্যাঁ, মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। কিন্তু রাজনৈতিক প্রভাব, পরিচিতের প্রভাব, অর্থের জোর, নানাবিধ কারণে কিন্তু এগুলো থেকে নিষ্কৃতি পেয়ে গেছে। আজকে যদি কোনো একটা ধর্ষণে যদি ফাঁসি কার্যকর মৃত্যুদণ্ড যদি বাস্তবায়ন করা হতো, তাহলে আসিয়ার মতো এরকম ধর্ষণের চিত্র আমাদের দেশের মানুষের দেখতে হতো না, ঠিক কিনা বলেন? নাই সেগুলি যদি কার্যকর এখন নিজের ঘাড়ে না আসলে তখন আমরা এগুলি নিয়ে চিন্তা করতে চাই না। আজকে আমার ঘরে যদি এই ধরনের দুর্ঘটনা ঘটতো, আমার ঘরে যদি ঘটতো, এখন আমার ঘরে ঘটবে না, কারণ আমার ছেলে মেয়ে দেশের বাহিরে লেখাপড়া করে, আমার ছেলে মেয়ে তো এদেশে থাকে না, যারা এগুলির রক্ষা কবচ, ওনাদের ম্যাক্সিমামের ছেলে মেয়েরা তো দেশের বাহিরে। এদেশে মানুষ মরলেই কি, ধর্ষণ হইলেই কি, আইওয়াসের জন্য কিছু কাজ করা হয়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু আপনার হিসাব নিকাশ আমলনামাটা আছে, বলবৎ আছে, নাকি বাদ হয়ে গেছে? আছে, এবং এটা থাকবে, এটা অমিট হবে না। আপনি আপনার কম্পিউটারের ফাইল অমিট হয়ে যায়, ডিলিট হয়ে যায়, কিন্তু আল্লাহর যে ফাইলটা সংবরণ সংরক্ষণ করা আছে এটা কিন্তু অমিট হয়নি, হবেও না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে এখান থেকে কয়েকটি বিষয় আল্লাহর কাছে বলতে চাই, দেশের কাছে বলতে চাই। এক নম্বর হলো সকল এলিমেন্টসগুলি কিন্তু প্রেজেন্ট, উপস্থিত, যে যে সাক্ষী, তথ্য, যা কিছু প্রয়োজন সব কিছু বলবৎ আছে। কিসের নব্বই দিন, ছয় মাস আর তিন মাসের আইন? এদেশের এমনও তো আমরা দেখেছি যে অপরাধীকে পানিশমেন্ট দেওয়ার জন্য ইনস্ট্যান্ট ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসি কার্যকর করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। এদেশে যেগুলো হয়েছে, তাহলে এদেশের কিসের আইন কানুন? আপনি আইন কানুন তো হলো ন্যায় বিচারের জন্য। ন্যায় বিচার পেতে যত সময় নেবেন, যত কালক্ষেপণ করা হবে, ন্যায় বিচার হবে না। যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সময়ের ভিতরে এইগুলি যেন বিচার করা হয়, রায় যেন কার্যকর করা হয়, দ্রুত বিচার যেন শুরু করা হয়, আমরা গভর্নমেন্টের কাছে সে প্রস্তাবনা দিচ্ছি। সারা বাংলাদেশ কিন্তু ফুলে ফেসে উঠছে। আমরা এটা দ্রুত বিচার চাই। দ্বিতীয়ত হলো আমরা আসিয়ার জন্য আমরা দোয়া করি। ফেরাউনের ঘরে যে আছিয়া ছিল, যে আছিয়া ফেরাউনের ঘরে বসবাস করেছেন, তাকে নির্যাতন করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। তিনি তখন মৃত্যুর সময় আল্লাহর কাছে একটা কথা বলছেন যে আল্লাহ, আমি দুনিয়ার স্বাদ আস্বাদনকে সব ধূলিসাৎ করে দিয়েছি আপনাকে পাওয়ার জন্য। তো আল্লাহ, আমি আমার অন্তিম ক্ষণে একটা দোয়া আপনার কাছে করি, আমাকে জান্নাতে যে জায়গাতে আপনি থাকবেন, জান্নাতে আপনি আপনার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিবেন। আল্লাহর কাছে দোয়া করি, এই আসিয়া নাম নিয়ে যে মেয়েটি গতকাল পৃথিবী থেকে বিদায় নিলেন, আল্লাহ যেন তাকেও সে আসিয়ার সাথে জায়গা করে দেয় জান্নাতে, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, সবাই পড়ি আমিন। আসিয়ার পরিবারের জন্য আমাদের সমবেদনা থাকলো, দোয়া থাকলো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা প্রপার গাইডেন্সের মাধ্যমে সে চলতে পারে, আল্লাহ তাকে শোকে যেন ধৈর্যশীল হতে পারে সে ব্যবস্থাটুকু আল্লাহ করে দিক, সবাই পড়ি আমিন। আর এই চিত্র বাংলাদেশে যেন না ঘটুক, আমরা সবাই সজাগ সচেতন থাকবো। আমরা আমাদের ছেলে মেয়েদের ব্যাপারে খুব কনসাস থাকবো, সতর্ক সচেতন থাকতে হবে। যেন তেন ভাবে আমার ছেলে মেয়ে চলতে পারে না, একটু গাইডলাইন করেন, হিসাব নিকাশ করেন ছেলে মেয়েকে চালান, যাতে করে সন্তানগুলি এই বড় রকমের কোনো দুর্দশা, হতাশা থেকে, ঝামেলা থেকে যেন বেঁচে যেতে পারে। আর দেশের জন্য আমরা দোয়া করি, আল্লাহ ইসলামিক কান্ট্রি বানাক আমাদের দেশটাকে, সবাই পড়ি আমিন। আজকে কোরআনের ল যদি থাকতো, বিশ্বাস করেন, যদি দেশে কোরআন আইন থাকতো, তাহলে এই বিচার কিন্তু আসিয়ার মা দেখে সন্তুষ্ট হয়ে যেত, এই বিচার দেখে গোটা বাংলাদেশ খুশি হয়ে যেত।
আল্লাহ আমাদের দেশে ইসলামিক কান্ট্রি বানান, সবাই পড়ি আমিন।